ডিসেম্বরের পরে দেশ চালাবে খালেদা জিয়া। আর bangladesh এর রাজনীতিতে যিনি বিভিন্নভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালনের মধ্য দিয়ে চেষ্টা করে যাচ্ছেন ভারতকে বলে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবির পক্ষ থেকে। আপনারা জানেন, bangladesh এই স্বাধীনতার 52 বছর পার হয়ে আসলেও bangladesh এর অর্থনীতি আজ ধ্বংসের কবলে, রাজনীতি কুক্ষিগত, ক্ষমতা, গণতন্ত্র সব যেন ধূলিসাৎ হতে বসেছে। প্রতিদিন প্রতিনিয়ত আমরা সাধারণ মানুষ যারা, আম জনতা যারা, তারা মানবেতর জীবনযাপনের পথে এগিয়ে চলছি। আমাদের রিজার্ভ কমে যাচ্ছে, আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য দেশের বাইরে টাকা পাচার হচ্ছে। এই সময়ে এসে সাবেক একজন প্রতিমন্ত্রী বলেছিলেন 10 ডিসেম্বরের পরে দেশ চালাবে খালেদা জিয়া। আর bangladesh এর রাজনীতিতে যিনি বিভিন্নভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালনের মধ্য দিয়ে চেষ্টা করে যাচ্ছেন ভারতকে বলে যে দয়া করে আমাদেরকে ক্ষমতা রাখার চেষ্টা করবেন, আমেরিকাকে বলছেন আপনারা ছাড়া আমাদের কোনো উপায় নেই, সেই পররাষ্ট্রমন্ত্রী বলছেন আমরা ছেঁকে ছেঁকে আপনাদেরকে ধরবো এবং আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব। এই যে পররাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রতিমন্ত্রী, এই যে দুজনের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্য দিয়ে আমাদের দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। সেই পরিবেশে ছাত্র যুব জনতার যে অধিকার, সে অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। একই সাথে এই ছাত্র যুব জনতার অধিকারের কথা বলে যারা রাজনীতিতে আগমন করেছিলেন, তারাও আমাদের অধিকার হরণের যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্রের সাথে বিভিন্নভাবে অষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাচ্ছেন। তার প্রমাণ কিন্তু আমরা দেখেছি গত প্রায় 14-15 বছর ধরে এই রাজনীতিকে কলুষিত যারা করছে তাদের সাথেই নতুন যে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো তৈরি হচ্ছে তারা কোনো না কোনোভাবে জড়িয়ে যাচ্ছে। কখনো যুগপৎ আন্দোলনের নামে সাবেক ক্ষমতাসীনদের দুর্নীতির রাঘব বোয়ালদের সাথে আতাত করছে, অথবা বর্তমান ক্ষমতাসীন দুর্নীতিবাজদের সাথে বিভিন্নভাবে আতাত করছে। একে তো পররাষ্ট্রমন্ত্রীর উদ্ভট কথা, তিনি বলতে চান ভারত আমাদের স্বামী, bangladesh হচ্ছে স্ত্রী। তিনি বলতে চান ভারত হচ্ছে আমাদের একমাত্র প্রভু যারা আমাদেরকে ক্ষমতা রাখতে পারেন। আবার অন্যদিকে আমরা যদি তাকাই দেখতে পাবো যে সাবেক প্রতিমন্ত্রী আমানুল্লাহ আমান, তিনি বলছেন 10ই ডিসেম্বরের পরে দেশ খালেদা জিয়া চালাবে, কিন্তু কতটা দেশ খালেদা জিয়া চালিয়েছে আমরা যদি একটু গভীরভাবে দেখি, 10ই ডিসেম্বর পরে কোনো অবস্থানই তাদের নির্মাণ হয়নি, বরঞ্চ তারা ঝরে গেছে। তারা রাজনৈতিকভাবেও বিভিন্ন পর্যবসনে তারা বিপর্যস্ত হয়েছে। এই যে বিপর্যস্ত হয়ে যাওয়া, রাজনীতিকে কলুষিত করা, সবকিছুর পেছনে মানুষের সাথে সম্পৃক্ত না হওয়ার নেপথ্য কাহিনী রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, যারা যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে অনুরোধ জানাচ্ছি, দয়া করে নতুন প্রজন্মের যে রাজনৈতিক আন্দোলন, সে আন্দোলনকে গভীরভাবে পর্যবেক্ষণ করবেন। দেখবেন যেখানে কোনো জর্দা দিয়ে পান খাওয়া ব্যক্তি আছে কিনা, দেখবেন এখানে অপচয়কারী, ধূমপানকারী, মাদকাসক্ত, নারী লিপ্সু কেউ আছে কিনা, দেখবেন bangladesh এর রাজনীতিকে অতীতে যারা কলুষিত করেছিল তাদের কোনো প্রতিনিধি এইখানে কোনো পর্যায়ে রয়েছে কিনা। bangladesh এর ষড়যন্ত্র যেই সূত্রপাত, সেই সূত্রপাত থেকে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের সাথে যারা সম্পৃক্ত তাদের কাউকেই natundhara bangladesh এনডিবি কোথাও স্থান দেয়নি। কারণ নতুন প্রজন্মের রাজনীতিকেরা আলোর পথে চলতে চায় এবং সাহসের সাথে সত্য কথা বলতে চায়। যে কারণে এই সত্য এবং সুন্দরের পথ ধরে আমরা যে রাজনীতি করছি, সেই রাজনীতিতে কোনো রাঘব বোয়ালকে আমরা জায়গা দিইনি। এখানে আমরা যেমন কোনো পিএইচডি হোল্ডারকে এনে রাজনৈতিকভাবে কোনো পদে বসাইনি, একইভাবে আমরা আমাদের রাজনৈতিক যে চিন্তা চেতনা সেখান থেকে এক চুল পরিমাণ সরে যাইনি। কেননা আমরা জানি bangladesh এর রাজনীতিতে নীতি, আদর্শ, সম্ভাবনার রাস্তায় যারা এগিয়ে যাবে, bangladesh এর মানুষ তাদেরকে বুকে টেনে নেবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি bangladesh এর মানুষ যদি আমাদেরকে তাদের কাছে পায়, সত্যিকার অর্থে তারা যদি বুঝতে পারে যে natundhara bangladesh এনডিবি রাজনীতি বরাবরই অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে ছিল, তারা আমাদেরকে রেখে কোনো সাবেক ভিপি, পিএইচডি হোল্ডার, কোনো সাবেক মন্ত্রী, এমপি অথবা সাবেক কোনো প্রধানমন্ত্রী, সাবেক কোনো রাষ্ট্রপতি, কারো কোনো উত্তরসূরির সাথে তারা কোনোভাবেই গাঁট ছড়া বাঁধবে না। তারা গাঁট ছড়া বাঁধবে নতুন ধারার রাজনীতির সাথে। natundhara bangladesh এনডিবি সেই রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে ঐক্যবদ্ধ করতে চায়, আপনাদেরকে নিয়ে কথা বলতে চায়। আমরা 2017 সালের 31 ডিসেম্বর আবেদন করেছিলাম নির্বাচন কমিশনে, নিবন্ধন দেওয়া হয়নি। আমাদেরকে নিবন্ধন থেকে বঞ্চিত করে নিবন্ধন দেওয়া হয়েছে যুদ্ধাপরাধীর সন্তান, একই সাথে অথর্ব, bangladesh এর রাজনীতি, bangladesh এর গণমানুষের মুক্তি কোথাও তাদের কোনো অবস্থান নেই, সেই ব্যক্তিকে নিবন্ধন দেওয়া হয়েছে। আরো একজন ব্যক্তিকে যিনি লয়ার, কিন্তু লয়ার হয়েও জনগণের কল্যাণে ন্যূনতম অবদান রাখতে পারেননি, সেই ব্যক্তিটিকেও। এই দুটি দলকে গত 2017 সালে নির্বাচন কমিশন নিবন্ধনের জন্য 18 সালে এসে তারা প্রাথমিক তালিকায় নিয়ে এবং তাদেরকে নিবন্ধন দিয়ে দেয়। 18 সালের পরে 2023-এ এসে আমরা কি দেখেছি? একইভাবে যাদেরকে মানুষ চিনে না, জানে না, রাজনীতিক নও তাদের সাথে নাই, রাজনীতির র তাদের সাথে নাই, রাজনীতির ক তাদের সাথে নাই, রাজনীতির তও তাদের সাথে নাই, এমন ব্যক্তিদেরকে নিবন্ধনের জন্য প্রক্রিয়া করা হচ্ছে এবং এটি আমরা তীব্র নিন্দা জানাই। একই সাথে বলতে চাই, বিএসপি বলেন আর বিএনএম বলেন, যাই বলেন, bangladesh এর কল্যাণের জন্য যদি নিবেদিত না হয়, সেই পলিটিক্যাল মুভমেন্ট, সেই পলিটিক্যাল পার্টি, সেই পলিটিক্যাল লিডার কখনোই জনগণের কাছে কোনো রকমের স্থান পাবে না। bangladesh এর রাজনীতিতে আমানুল্লাহ আমানরা যেমন স্থান পায়নি, আগামী দিনগুলোতে এই আবুল মাল আব্দুল মুহিতের ভাই মোমেন সাহেবও কোনো স্থান পাবেন না বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর সেই বিশ্বাসের হাত ধরে বলতে চাই, bangladesh এর রাজনীতিকে কলুষিত করতে না চাইলে, ক্ষমতাকে কুক্ষিগত করতে না চাইলে, bangladesh এর মানুষের রুটি রুজি জীবন জীবিকার ধারা অব্যাহত রাখতে natundhara bangladesh এনডিবির রাজনীতির সাথে সম্পৃক্ত হন, আওয়াজ তুলুন, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর।